একুশে জুলাইকে সামনে রেখে রবিবার বিকেলে রঘুনাথগঞ্জ বিধানসভার সম্মতিনগর অঞ্চলের রঞ্জিপুরে তৃণমূল কংগ্রেসের সভা অনুষ্ঠিত হল। এদিন এই পথসভায় উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি ইউসুফ শেখ, ব্লক তৃণমূল সহসভাপতি আশিস বরণ দাস, পঞ্চায়েত সমিতির সদস্যা পলি বিবি, সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান মুর্তাজা শেখ সহ অন্যান্য জনপ্রতিনিধি ও কর্ম কর্মী সমর্থক। রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল সহসভাপতি আশিস বরণ দাস বলেন, সবাই জানে একুশে জুলাই মানে মানুষের একটা আবেগ। সচিত্র পরিচয়পত্রের দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের মহাকরণে যাচ্ছিলেন সবাই। ওই দিন জ্যোতি বসুর নির্দেশে মিছিলের ওপর গুলি চলে, তেরো জন মায়ের কোল খালি হয়েছিল। সেই শহীদদের তর্পণ করতে, তাদের শ্রদ্ধা জানাতে এবছরও একুশে জুলাই কলকাতার শহীদ সভায় তৃণমূলের কর্মীরাও ব্যাপক সংখ্যায় ভিড় জমাবেন। যেহেতু গত বিধানসভা নির্বাচনের আগে করোনার, এবছর ছাব্বিশের নির্বাচনের আগে যে শহীদ সভা অনুষ্ঠিত হবে তা ঐতিহাসিক সভা হবে বলে তিনি দাবি করেন। অন্যদিকে ছাব্বিশের নির্বাচনে বাংলা থেকে যারা ধর্মের সুড়সুড়ি দিয়ে রাজনীতি করে, মানুষের পাশে দাঁড়ায় না, তাদের কিভাবে বাংলা থেকে উৎখাত করতে হবে তার নির্দেশ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশ শুনতে বাংলার মানুষকে সভাস্থলে যাওয়ার জন্য আহ্বান জানাতে তারা এদিন সম্মতিনগরে রঞ্জিপুরে সভা করেন। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
জুলাইকে কেন্দ্র করে সন্মতিনগর গ্রাম পঞ্চায়েতে মাননীয় অঞ্চল সভাপতি বন্ধু রহিম এবং সেনফাজন প্রধান টেম্পু শেখের নেতৃত্বে পলিবিবির জোনে আজকে আমরা প্রস্তুতি সভা নিচ্ছিলাম। একুশে জুলাই শহীদ দিবস, অমর দিবস, আবেগের দিন এটা আমাদের সকলের কাছে। তার জন্য আমরা জনগণের কাছে বার্তা দিচ্ছিলাম। বার্তা দিলাম যে একুশে জুলাই সমস্ত শ্রেণীর নাগরিকের কাছে আমরা করজোড়ে আবেদন করলাম, যারা নবাগত, যারা নতুন ভোটার, তারা একুশে জুলাই কী জিনিস সেটা সম্বন্ধে তাদের ধারণা নেই। কি কারণে যাব, দিদির বার্তা শুনতে যাব। ভারতবর্ষের ব্যাপারে যে একটা সাম্প্রদায়িক বাতাবরণ সৃষ্টি হয়েছে, তাছাড়া আমরা একুশে জুলাই গিয়ে দিদির বার্তা শুনি, দিদির উন্নয়ন শুনি, দিদির কিছু গাইডলাইন শুনি, এই সম্পর্কে আমরা যাব। ঠিক আছে, ট্রেনে যাই, আমাদের এখান থেকে বাস আছে, যে যেরকমভাবে পারে সে অনেকে গাড়ি করে যায়, লোকে লোকারণ্য থাকে, আমাদের ওখানে থাকার ব্যবস্থা থাকে, তারা কেউ একদিন আগে চলে যায়, কেউ সেদিনকে যায়, সব রকম ব্যবস্থা থাকে। আর মাননীয় মন্ত্রী সাহেব আমাদেরকে কিছু গাইডলাইন দিয়েছে সব রকম যাওয়ার জন্য। মাননীয় আখরুজ্জামান সাহেব ওনার নির্দেশে আজ সব জায়গাতে প্রত্যেক অঞ্চলে তিনটে করে জোন করে দিয়ে পদসভা হচ্ছে, সেই নির্দেশ আমরা পালন করছি। আমার নাম আশিস বরণ দাস, আমি হচ্ছি ব্লকের ভাইস প্রেসিডেন্ট।
আপনি?
আমার সঙ্গে আছেন প্রধান সাহেব আছেন, আমার সঙ্গে সদ্য আমাদের আছেন আমাদের দাদা সিনিয়র লিডার তরিকুল সাহেব, আমার সঙ্গে আছেন পলিবিবি এই জোনের, আমার অঞ্চল সভাপতি সাহেব আছেন, মুনিদা আছেন, অনেক জনপ্রতিনিধি আছেন, তার সঙ্গে আমাদের মহিলার নেত্রী সবিতা ভট্টাচার্য আছেন, আরও অনেকে আছেন আমাদের।